আমি আমার প্রিয় মানুষকেও আমার পেছনে বদনাম করতে শুনেছি। আমি আমার রক্তকেও আড়ালে আমার সমালোচনা করতেও দেখেছি। তাই তো বিশ্বাস, ভরসা আর ভালোবাসা শুধু সৃষ্টিকর্তার জন্যই রেখেছি। অনেক সময় অপরাধ না করেও অপরাধী হয়ে থেকেছি। যেখানে সত্য বললে বিপদ, সেখানে চুপ থাকাটাই শ্রেষ্ঠ। আর মিথ্যে তো মহাপাপ, তাই নীরবতাই প্রিয়। ঋতু বদলায় আর সেই সঙ্গে বদলে যায় মানুষ। শীতের মতো কেউ কাছে আসে, আবার গ্রীষ্মের মতো হারিয়ে যায়। বর্ষার দিনগুলোর মতো ভিজিয়ে রেখে যায় চোখের কোণে। শুধু রয়ে যায় কিছু স্মৃতি, কিছু না বলা কথা। হেমন্তের পাতার মতো ঝরে পড়ে কিছু সম্পর্ক, তবুও হৃদয়ে গেঁথে যায় তাদের ছায়া। তারা আর ফিরে আসে না, তবে অনুভূতিগুলো ফিরে আসে বারবার। এই বদলে যাওয়া ঋতুগুলোর মাঝে আমরা খুঁজি পুরনো হাসির ছায়া। মানুষ বদলায়, ঋতু বদলায়, শুধু রয়ে যায় স্মৃতি বুকের গভীরে চুপি চুপি। জীবন একটা ডায়েরির মতো, প্রতিটি পাতায় লেখা থাকে ভিন্ন ভিন্ন গল্প। কখনো হেসে ফেলা ভালোবাসার স্মৃতি, আবার কখনো নীরব কান্নার ছায়া জড়ানো পৃষ্ঠা। কিছু মানুষ আসে ফুলের মতো সৌরভ নিয়ে, আবার কেউ চলে যায় ঝড়ের মতো তঞ্চ নঞ্চ করে। কিছু অধ্যায় মনে থাকে আজীবন, আবার কিছু ভুলতে চাইলেও ভোলা যায় না। এই ডায়েরির পাতাগুলো ছিঁড়ে ফেলা যায় না, শুধু পড়তে হয় মন খারাপের দিনে। জীবন চলতে থাকে, নতুন পৃষ্ঠা যোগ হয়, তবুও কিছু পুরনো লেখা রয়ে যায় অমলিনভাবে। তুমি এখন আর পাশে নেই, একসাথে বসা হয় না, চুপচাপ থেকে কিছু বলার চেষ্টা করা হয় না, তোমার চোখে তাকিয়ে হাসি ফোটানো হয় না বহুদিন। সময় অনেক কিছু বদলে দেয়, তুমি বদলে গেছো, আমি হয়তো একই রকম রয়ে গেছি, অথবা আমিও বদলে গেছি নীরবে। তবুও জানো, তোমার কথা মাঝে মাঝে খুব মনে পড়ে। কোনো এক পড়ন্ত বিকেলে যেখানে তোমার কণ্ঠটা ঘুরে বেড়ায় দীর্ঘশ্বাসে। অনেক কিছু আর আগের মতো নেই, তবুও যা ছিল তা একেবারে মুছে যায় না কখনো। ভালোবাসা হয়তো হারায়, কিন্তু ভালো লাগার মুহূর্তগুলো থাকে। তুমি না থেকেও থেকে যাও একটা চেনা অভ্যাসের মতো। তুমিহীন আমি পাতাঝরা গাছের মতোই একা, চারপাশে কেবল নিস্তব্ধতা আর স্মৃতির ধ্বনি বাজে। হাওয়া এসে ছুঁয়ে যায় বারে বারে, তবুও তুমি আসো না ফিরে মনের দ্বারে। রোদেলা দুপুর লাগে যেন মেঘলা, তোমার অভাবে সব কিছু বড় অচেনা অজানা।
একটা শব্দ, একটা স্পর্শ, একটা হাসি তোমাকে ছাড়া যেন কিছুই আর আসে না। তুমিহীন আমি এক পাতাঝরা গল্প যার শেষ নেই, শুধু বুক ভরা অপেক্ষা থাকে অমলিনভাবে। দুঃখ দিও মোরে তবুও যেও না ছেড়ে, ভালোবাসা না দাও তবু অবহেলা করো না। হয়তো ভালোবাসা বুঝে নিতে পারি তোমার চোখে, তবু কষ্ট দিও, ভুল বোঝো, কিন্তু দূরে যেও না। ভালোবাসা তো চাওনি কখনো, আমি চেয়েছি তোমায় একটুখানি পাশে থাকায় শান্তি খুঁজেছি। তুমি যদি চাও আমি সব সহ্য করতে পারি, শুধু চাই থাকো, দূরে সরে যেও না আর কখনো। একটু অভিমান থাকুক, একটু নীরবতা থাক, তবু ভালোবাসার টানটা যেন না হারায়। আমার পৃথিবী তুমি বোঝো বা না বোঝো, দুঃখ দিও তবু আমার হয়ে থেকো। একটু একটু করে দুঃখ গোনা মানুষটাও একদিন ঠিক পৌঁছে যায় নিজের স্বপ্নের ছায়ায়। হাজার কষ্ট, ভাঙা মন, অভিমান সব পেরিয়ে সেও একদিন খুঁজে পায় হাসির ঠিকানা। চোখের জলে ভেজা রাত্রিগুলো সাক্ষী রাখে, সেও তো চেয়েছে হেসে উঠুক তার সকাল। প্রতিটা প্রার্থনা ছিল একটু শান্তি, একটু ভালোবাসা, একটু আপন কেউ। শুধু সময় লাগে, একটু ধৈর্য, কিছু নীরবতা, তারপরই জীবন বলে তুইও পারিস, এবার তোর পালা। এই আকাশটা ঠিক তোমার মতোই নরম, মায়াবী, একটু গম্ভীর, তবুও ভালোবাসার। রোদ লুকিয়ে আছে যেমন তোমার হাসিতে, আমি খুঁজি প্রতিদিন সেই আলো তোমার চোখে। তুমি পাশে থাকলে আকাশটা লাগে আরও নীল, হাওয়ায় তোমার ঘ্রাণ মিশে যায় প্রতি মুহূর্তে। আকাশে সূর্য যেমন থাকে মেঘের আড়ালে, তেমনই তুমি থাকো আমার সমস্ত অনুভবে। তোমার হাতটা ধরে হাঁটতে চাই এই আকাশের নিচে, যেখানে ভালোবাসা হবে চিরস্থায়ী, ঠিক এই রঙের মতো। আজ শব্দগুলো অভিমানী, ঠোঁটের কিনারা ছুঁয়ে ফিরে যায় বারবার। আপনার সঙ্গে যে অধিকার ছিল সেই অধিকার আর নেই। জানেন কত মানুষ অপেক্ষায় থাকে আমার একটিমাত্র বাক্যের জন্য, তবু আমি নীরব থাকি, কারণ যেসব কথা বলা ছিল আপনার জন্য সেগুলো তো কেবল আপনাকে শোনাতে চাই। কখনো কি মনে পড়ে আমাদের হাজারো কথার মুহূর্তগুলো? একটিবার কি ইচ্ছে হয় না আমার না বলা কথাগুলো শুনতে? কখনো কখনো জীবন থমকে যায়, কিন্তু চলতে তো হবেই। দায়িত্বের পাহাড়, সম্পর্কে টানা পড়নের, মানুষের শেষ না হওয়া প্রত্যাশা, সব মিলিয়ে যেন দমবন্ধ হয়ে আসে। নিজেকে হারিয়ে ফেলি নিজের ভেতরে, অথচ কেউ তা টের পায় না। চারপাশের কোলাহলে আমি নিঃশব্দ, অথচ মনে হয় পুরো পৃথিবীর ভার নিয়ে দাঁড়িয়ে আছি আমি একা। কখনো কারোর কাছে বলতে চাই, কিন্তু শব্দগুলো গলার কাছে আটকে থাকে। বুকের ভেতর জমে থাকা ক্লান্তি কেউ দেখে না, শুধু অনুভব করি আমি একা। কিছু মানুষ পাশে থাকে, কিন্তু সত্যিকারের বোঝার মতো কেউ থাকে না। একদিন সব অভিমান ফুরিয়ে যাবে, তো মনে থাকবে কখনো কেউ শুনতে চায়নি, কোনো হাত সামনে বাড়ানো হয়নি। একদিন সব কান্না থেমে যাবে, তবু মনে থাকবে কত রাতে নীরবে ভেঙে পড়েছিলে, কত প্রশ্নের কোনো উত্তর ছিল না। একদিন জীবন বদলে যাবে, কিন্তু কিছু শূন্যতা, কিছু অশ্রু, কিছু না বলা কথা মনের গভীরে রয়ে যাবে, হারিয়ে গেলেও মুছে যাবে না। তোমার চোখে দেখি আমি আমার পৃথিবী, সেই চেনা আশ্রয় যেটা হারালে বুকে বাজে ঝড়। তোমার চোখে হাসি মানে আমার সকাল, তোমার নীরবতা যেন রাতের চাঁদের পাল। তোমার চোখে স্বপ্ন দেখে পথে হাঁটি চুপি চুপি, সেই চাউনি ভুলে গেলে বুকের মাঝে উঠে কাঁপুনি। তোমার চোখে লুকিয়ে থাকে আমার সব কথা, তোমার একটুখানি তাকানোতে হারিয়ে যাই ব্যথায়। তোমার চোখে দেখি আমি নতুন জীবনের মানে, তুমি না থাকলে সবই ফাঁকা লাগে ভীষণ অজানা মনে। জীবনের করা ভুলগুলো যদি ফুল হতো, তবে প্রতিটি সকালেই একটি করে তুলে নিতাম। কান্নাগুলো হতো রাতের শিশির, ভুলে যেতাম কে ছিল দোষী, কে নির্দোষ নির্ভর। বুকের ভেতর গাছ হতো অভিমানী, স্মৃতিগুলো পাতার মতো ঝরতো হেমন্তে নীরব বিনা। ভুলগুলো নিয়ে গড়তাম বাগান, যেখানে দুঃখেরা হতো রঙিন কোনো স্বপ্নের কোণে। তুমি হয়তো হেঁটে যেতে সেই পথে, আমি শুধু তাকিয়ে থাকতাম নীরব মুগ্ধ ভাঙা মনে। দিন শেষ হয়, রাত নামে ধীরে, তারপরও সূর্য ওঠে নতুন করে ভোরে। হারানোর গল্প লিখেছি বহুবার, আজকে ভাবি শুরু হোক আবার। ভাঙা মনও একদিন হাসতে শেখে, আলো খুঁজে নেয় আঁধার ফেলে রেখে। যারা চলে যায় তাদের থামিয়ে রাখি না, চলো ভবিষ্যতের পথে আজ ভরসা আঁকি। চলেই যাক যা ছিল কষ্টের ছায়া, নতুন গল্প আসুক আশার মায়া।